আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অফার আমরা বর্তমানে IT valley shop থেকে দিব। তো আমরা অফারটা এখানে সাজিয়েছি। এখানে সর্বোচ্চ 20,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার আছে। এটা শুক্রবার উপলক্ষে আমরা এই অফারটা চালু করেছি। আর এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, দেখতে পাচ্ছেন সবগুলো প্রিমিয়াম সেগমেন্ট, 100% সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট এবং প্রত্যেকটা ল্যাপটপে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অফার বা ধামাকা অফারে ল্যাপটপ পারচেস করতে চাইলে IT valley শপে চলে আসতে পারেন। ভিউয়ার্স, IT valley মানেই হচ্ছে বাজারের সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ, বিশাল আকারের ক্যাশব্যাক অফার সহকারে দামি দামি সব গিফট আইটেম এবং বিশাল পরিমাণ স্টক। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ স্টক আমাদের কাছে আছে। সবগুলো লেনোভো থিংকপ্যাড প্রিমিয়াম সেগমেন্ট এখানে সব সাজানো আছে। এখানে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন সাজানো আছে। এছাড়াও আমাদের স্টকে মিনিমাম প্রাইজে ভরপুর কালেকশনের ল্যাপটপ আছে। শুধু ল্যাপটপই না, IT valley শপে আমাদের কাছে কিন্তু ডেস্কটপেরও বিশাল একটা কালেকশন আছে। সো যারা ল্যাপটপ ডেস্কটপ পারচেস করতে চান একটু মিনিমাম প্রাইজে প্রিমিয়াম সেগমেন্টের বাজারের সবচেয়ে বেটার কোয়ালিটির, অবশ্যই IT valley shop চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, চলুন আমরা কিছু এখন ল্যাপটপ দেখে নেই। ভিউয়ার্স, এখানে বেশ কিছু লেনোভো থিংকপ্যাড রাখা আছে। আমাদের কাছে থিংকপ্যাডের মোটামুটি মানে অনেকগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বিভিন্ন মডেলের এবং বিভিন্ন কনফিগারেশনের। সবচেয়ে মিনিমাম প্রাইজে better quality Lenovo ThinkPad T470, Core i5 এর 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. Previous price ছিল 25,500, একই রকম প্রাইস আছে। তবে শুক্রবার উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সর্বোচ্চ 20,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাচ্ছেন। তার সাথে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। লেনোভো থিংকপ্যাডের আমরা আর একটা ভেরিয়েন্ট আপনাদেরকে দেখাই, মিনিমাম প্রাইসের সবচেয়ে বেটার কোয়ালিটির ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড T14s। এটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, Ryzen 5 Pro 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, তার সাথে পাবেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। সবগুলো ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাজারের সবচেয়ে বেটার কোয়ালিটির ল্যাপটপ মানেই হচ্ছে IT valley. এখানে প্রিমিয়াম সেগমেন্টের সবগুলো ল্যাপটপ সাজানো আছে। 845 G9, 845 G10, 840 G9, 840 G10, ডেলের XPS, HP NV, HP dragon fly, ডেলের ল্যাটিটিউড সিরিজ, HP pavilion, Pavilion 14, HP Spectre, Asus ZenBook এবং HP Spectre seal box, Spectre 16, ZBook, Firefly G9, সবকিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আর যদি কেউ সারফেস কালেকশন করতে চান বা পারচেস করতে চান, মানে সারফেসের বিশাল একটা স্টক আমাদের এই IT valley শপে অ্যাভেলেবেল আছে, যেখানে সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে একদম সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত পুরো ভরপুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানেও বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। আমরা আজকে আপনাদেরকে আমাদের স্টকের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করি। এখানেও কিন্তু সারফেস কালেকশন আছে। সারফেস ল্যাপটপ 4 সবচেয়ে নতুন স্টক, যেটা হচ্ছে কোর i5 এর 11 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, silver colour এবং হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা ভেরিয়েন্ট আছে। তো যেটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সেটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। এখানে ডেলের XPS collection 7400 2 in 1, 7400 metal body, সবগুলো ভেরিয়েন্ট আছে, 7490। এখানে অ্যাপেলের macbook কালেকশন, সর্বনিম্ন price 38,500। MacBook Air 2015, Core i5 processor, 8 256, সারফেসের অ্যানাদার কালার ভেরিয়েন্ট, সবকিছু অ্যাভেলেবেল আছে। এখানে X1 carbon রাখা আছে, মোটামুটি একদম লেটেস্ট মডেলের X1 Carbon Gen 9, Core i5 এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 14 ইঞ্চি ন্যারো বেজেলের এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, একদম brand new open box condition, seal pack অবস্থায় 1,55,000 টাকার উপরে প্রাইস। আর আমাদের কাছ থেকে এই brand new open box condition অবস্থায় পারচেস করতে পারবেন 82,500 টাকা। এই ল্যাপটপটা আমাদের কাছে 16 জিবি র্যাম এবং 32 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। একদম মিনিমাম প্রাইসে এইচপি এলিট বুক ফোলিও, যেটা হচ্ছে G1, Core M3 processor, একদম মিনিমাম প্রাইসে 28,500, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু শুক্রবারের স্পেশাল অফার, সর্বনিম্ন 5,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এখানে থ্রো করতে হবে, থ্রো করলেই আপনারা এই ক্যাশব্যাক অফারটা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এটা শুক্রবারের একটা আমি বলবো ধামাক্কা অফার, শপ ভিজিট করে চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এখান থেকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাই। HP EliteBook 840 G7, 845 G7, 840 G8, 845 G9, সবগুলো ভেরিয়েন্ট এখানে আছে। তো মিনিমাম প্রাইসে 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 46,500। 840 G7 এটার পারচেস করতে পারবেন 48,500। 840 G8 purchase করতে পারবেন 56,500। এটা কিন্তু brand new open box laptop। 640 G9 HP EliteBook seal pack অবস্থায় পারচেস করতে পারবেন 1,25,000 টাকা। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 63,500।
আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অন্য সবার থেকে অনেকটাই ডিফারেন্ট। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপে দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে এই ল্যাপটপগুলো অন্য জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ 15 দিন অথবা 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। অনেকের প্রশ্ন করতে থাকতে পারে যে ভাই, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু খুলে বলেন। প্রোডাক্টে যদি সমস্যা হয়, আপনার সমস্যাটা সমাধান করে দিব। যদি আমরা সমাধান করতে না পারি, প্রোডাক্টটা রিপ্লেস করে দিব। এই হচ্ছে আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি। এখানে T490 আছে, Core i7 10 generation। এখানে T14 আছে, Ryzen 5, Core i5 10 gen, Ryzen 5, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লেনোভো থিঙ্কপ্যাডের ভরপুর কালেকশন। T490, মানে মোটামুটি লেনোভো থিঙ্কপ্যাড লাভার আমরা চাইলে লেনোভো থিঙ্কপ্যাড কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এখানে থিঙ্কপ্যাডের another collection, T14s another collection দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে এইচপি এলিট বুকের একদম মিনিমাম প্রাইজে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এটা হচ্ছে 735 G6, Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। 840 G6 কিন্তু আমাদের প্রাইসটা আমরা ডিসকাউন্ট দিয়ে ফেলেছি, প্রাইসটা কমিয়ে ফেলেছি। আগে ছিল 33,500, এখন হচ্ছে 31,500। সাথে কিন্তু ক্যাশব্যাক অফার পাবেন। আপনারা অবশ্যই চলে আসবেন এই ক্যাশব্যাক অফারের সহকারে ল্যাপটপ পারচেস করার জন্য। একদম মিনিমাম প্রাইসে হচ্ছে আপনারা পাবেন, মিনিমাম প্রাইসে better quality 430 G7, Core i5 10 gen, 16 256, মাত্র 42,500, 16 GB RAM, 256 GB SSD, super কোয়ালিটির প্রোডাক্ট। আমরা ক্যাশব্যাক অফারটা একটু ক্লিয়ার করে দেই, অনেকে হয়তো একটু কনফিউশন থাকতে পারে কিভাবে কি, অনেকে হয়তো বুঝতে চান। এখানে লাল পয়েন্টে পড়লে আপনারা সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। এখানে গ্রিন লাইনে পড়লে আপনারা সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। এখন তার বাইরে পড়লে আপনারা সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। সো আপনারা চাইলে শপ ভিজিট করে এই সমস্ত আরো বিস্তারিত ইনফরমেশন ভালোভাবে নিয়ে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আমরা একটু মিনিমাম প্রাইজে কিছু ল্যাপটপ দেখে আসি আমাদের আরেকটা জায়গা থেকে। ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের শপে ভরপুর কালেকশন রেখেছি আপনাদের জন্য। এখানটা ইতিপূর্বে দেখিয়েছি শুধু ল্যাপটপ আর ল্যাপটপ, ল্যাপটপ আর ল্যাপটপ। আমরা কিন্তু এই পাশে যদি যাই, এপাশেও শুধু ল্যাপটপের কালেকশন, ল্যাপটপ আর ল্যাপটপ। শপ ভিজিট করে দুই চারটা দেখে কালেক্ট করতে পারবেন। এই জায়গাটায় আমরা একটু কম দামে ল্যাপটপ রেখেছি, যেমন এখানে আছে বেশ কিছু ল্যাপটপ 840 G1, এগুলো পারচেস করতে পারবেন অনলি 20,500 টাকা। G2 আছে, সেটা পারচেস করতে পারবেন 23,500 টাকা, একদম সুপার ফ্রেশ। আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। আপনারা দেখে শুনে পারচেস করবেন। সবচেয়ে মিনিমাম প্রাইসে 26,500 এসআর, যেটা হচ্ছে Core i5 8 gen, 8 GB 256 GB। এখানে ক্রোম বুক আছে, এখানে ক্রোম বুক পারচেস করতে পারবেন স্যামসাং এর একদম মোটামুটি লেটেস্ট মডেল, 15,500 টাকা। এখানে 17,500 টাকায় ডেলের 3189, যেটা 360 degree Pentium quad core processor দিয়ে 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। এখানে ডেলের 3190 আছে, 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন, 4 ঘন্টা plus battery backup, Celeron quad core, এটা পারচেস করতে পারবেন মাত্র 12,500 টাকা। সবকিছু ভরপুর কালেকশন আছে, সব ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। এখানে HP elite book, pro book 14 ইঞ্চি, 15 ইঞ্চি, মানে দুই চার পাঁচটা দেখে কালেক্ট করতে পারবেন। এখানেও কিন্তু এইচপি প্রো বুক, এলিট বুকের কালেকশন আছে এবং এখানে আছে মিনি পিসি কালেকশন। সর্বনিম্ন প্রাইস হচ্ছে মিনি পিসি কোর i5 এর হচ্ছে চতুর্থ generation processor, 8 GB RAM, 256 GB SSD. তো এখান থেকে দেখে আপনারা মিনি পিসি বা ডেস্কটপে বিল্ড করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের শুক্রবারের স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল ভিডিও। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।